বাইক ও লরির সংঘর্ষে গুরুতর আহত এক যুবক। ঘটনাটি ঘটেছে আজ বহরমপুরের নতুন বাইপাসের নতুন ব্রিজের ওপর। জানা যায়, বাপি শেখ নামে ওই যুবক সঙ্গে আরও তিন যুবক, তারা চারটে বাইক নিয়ে তারা লালগোলার রাজারামপুর থেকে বাইকে করে বাঁকুড়া যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন। রাস্তাতেই যাওয়ার পথে নতুন বাইপাসের নতুন ব্রিজের ওপরেই একটি লরিকে ওভারটেক করতে গেলে সামনে থেকে একটি আসা লরিকে সজোরে গিয়ে ধাক্কা মারলে ঘটনাস্থলে বাইক থেকে পড়ে গুরুতর আহত হন বাপি। তারপরে তাকে সেখান থেকে স্থানীয়দের তৎপরতায় উদ্ধার করে সকাল দশটা নাগাদ বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য।
বলো তো, কোথায় রাজারামপুরটা?
রাজারামপুর থেকে। এই তোমার এই তো ওই ওই পারে, নদীর ওই পারে, কাবিলপুর, লালগোলা থানা।
কোন কোন থানা ওটা? লালগোলা। ওখান থেকে কোথায় যাচ্ছিলে?
ওখান থেকে যাচ্ছিলাম বাঁকুড়া।
বাঁকুড়া। কিসে, বাইকে?
বাইকে করে।
কজন ছিলে বাইকে?
আমরা চারজন ছিলাম, মানে চারটা বাইক।
দুটো বাইকে করে? চারটে বাইকে চারজন ছিলে?
চারটা বাইকে চারজন।
কোথায় বাড়ি তোদের? রাজারামপুর। দিয়ে দিয়ে কী হলো, কী হলো তো?
রাজারামপুর। তোমার মানে যাচ্ছিলাম, একটা বড় লরি এসে ওকে মেরে দিয়েছে। মানে ও- মানে ডান দিকেও যাচ্ছিল, মানে ক্রস করে, হ্যাঁ, ওভারটেক করছিল, কিন্তু তার সামনে দিয়ে গাড়ি আসছে, ওটাও দেখতে পাইনি।
আচ্ছা, কোথায় হয়েছে এটা?
ব্রিজের ওপরে ওই জায়গাটা, আমি অতটা জানি না।
এ, নতুন বাইপাসের ব্রিজে নাকি?
হ্যাঁ হ্যাঁ।